সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, class nine hindu dharmo শিক্ষা। দেখো এর আগের পার্টে আমরা বিরাশি নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। তোমরা যারা এখনো দেখোনি অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিবে। নিচে ডেসক্রিপশন বক্সে অল পার্টের সম্পূর্ণ লিঙ্ক দেওয়া রইল এবং সেই সাথে সাথে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারো। আমাদের ফেসবুক পেজে তোমাদের ক্লাস করানো হয় একই নাম দিয়ে। দেখো এরপরে আমরা তিরাশি নম্বর পৃষ্ঠায় চলে আসলাম এবং এখানে একটা চিত্র দেখতে পেলাম। অবশ্যই তোমরা চিত্রটা ভালোভাবে দেখার চেষ্টা করবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে। এবার দেখো এখানে বলা হয়েছে চিত্র তিন দশমিক তিন, যুধিষ্ঠিরকে নিতে ইন্দ্র এসেছেন রথে চড়ে, তার সঙ্গে একটি কুকুর। স্বর্গে গিয়ে যুধিষ্ঠির দেখলেন তার ভাইরা বা দ্রৌপদী কেউ সেখানে নেই। তিনি জানতে পারলেন এরা সবাই নরকে অবস্থান করছেন। তিনি স্ত্রী আর ভাইদের অবস্থা দেখার জন্য নরকে যান। সেখানে তাদের করুণ অবস্থা দেখে যুধিষ্ঠিরও আর স্বর্গসুখ ভোগ করতে চাননি। তিনি সকলের সঙ্গে থেকে নরকের দুঃখ ভোগ করাকে শ্রেয় বলে মনে করলেন। শেষ পর্যন্ত যুধিষ্ঠির সবাইকে সঙ্গে নিয়ে স্বর্গে ফিরে এলেন। এবার দেখো বলা হয়েছে যুধিষ্ঠিরের এই গল্পে তার কোন কোন আচরণে তুমি বিবেকবোধের পরিচয় পাও এবং এখান থেকে তুমি নিজের জন্য কি শিখলে নিচের ছকে দেখো। তো প্রথম হলো যুধিষ্ঠিরের বিবেকের পরিচয় তোমাকে এখানে বিস্তারিতভাবে লিখতে হবে এবং তার যে ব্যাখ্যা সেটা এখানে দিতে হবে এবং এই দুইটা থেকে তুমি কি শিক্ষা পেয়েছো সেটা তোমাকে এখানে লিখতে হবে। তো চলো আমরা একটা একটা করে আজকের আমাদের এই ছকের উত্তরটা দেখে আসি। তো সবাই খেয়াল করো, আমাদের এই ছকের উত্তরগুলো আমরা দিয়ে দিয়েছি। দেখো প্রথমে দিয়েছি যে যুধিষ্ঠির যুধিষ্ঠিরের বিবেকবোধের পরিচয়। প্রথম আমরা বিবেকবোধের পরিচয়টা জেনে নিই। দেখো বলা হয়েছে যুধিষ্ঠিরের চরিত্রে সামাজিক ও নৈতিক দায়িত্বের সত্যতা এবং তার নিজের মূল্যায়নের প্রকাশ পায়। যুধিষ্ঠির সমস্ত বিপদের মধ্যেও সত্য এবং নৈতিকতা বজায় ধরে রাখে। এরপর দেখো দিয়েছি যে যুধিষ্ঠির মৃত্যুর আগ পর্যন্ত সবসময় একটা কুকুর তার সাথে থাকতো। তার পাশে যখন কেউ ছিল না তখন কুকুরটা ছিল। যুধিষ্ঠিরকে যখন স্বর্গে যাওয়ার কথা বলা হয় তখন তিনি বললেন তিনি কুকুরটাকে ছাড়া স্বর্গে যাবেন না। এতে তার বিবেকবোধ প্রকাশ পায়। এছাড়াও স্বর্গে গিয়ে যখন জানতে পারল তার ভাইয়েরা নরকে আছেন তখন তিনি স্বর্গ ত্যাগ করে নরকে চলে যান। এতে তার বিবেকবোধ প্রকাশ পায়। এর মাধ্যমে তিনি নিজের পরিচিতি এবং নৈতিক মূল্যায়ন উন্নত করে।
এবার খেয়াল করো, আমরা ব্যাখ্যাটা একটু দেখে নিই। দেখো বলা হচ্ছে যুধিষ্ঠিরের বিবেকবোধ প্রকাশ করে তার চরিত্রের সম্পূর্ণ প্রকাশ। যুধিষ্ঠির বিপদের সময়ও সত্য এবং নৈতিকতা বজায় ধরে রাখতে পারেন। এটি তার চরিত্রের নৈতিক দৃষ্টিকোণ এবং সামাজিক দায়িত্বের সত্যতা ও স্বতন্ত্র প্রতিনিধিত্ব প্রদর্শন প্রদর্শিত করে। যুধিষ্ঠির সত্য ও ন্যায়ের পথে সবসময় চলাই তার চরিত্রের উজ্জ্বল বৈশিষ্ট্য। এতে তার নিজের মূল্যায়ন এবং সমাজের উন্নতির জন্য প্রতিবদ্ধতা প্রকাশিত হয়। এরপরে খেয়াল করো, নিজের জন্য শিক্ষা। যুধিষ্ঠিরের গল্প থেকে আমরা শিখতে আমরা শিখতে পারি এখানে সরি শিখতে পারি যে সত্য এবং নৈতিকতা হলো একটি অত্যন্ত মৌলিক মূল্য। আমাদের নিজের মূল্যায়ন এবং সমাজের উন্নতির জন্য বিবেকের প্রতি প্রতিবন্ধতা প্রতিবদ্ধতা প্রকাশ করা জরুরি। এটি আমাদের কে আমাদের চরিত্র এবং আদর্শ পরিবর্তন করতে উৎসাহিত করে এবং সঠিক পথে আগাতে সাহায্য করে। এতে আমাদের এতে আমরা নিজেদের জীবনে এবং সমাজে দায়িত্বশীল ও নৈতিক প্রতিনিধিত্ব হিসেবে প্রকাশ করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের আজকের ক্লাস ছিল এই পর্যন্ত, শুধুমাত্র তিরাশি এবং চুরাশি নম্বর পৃষ্ঠা। এরপরে আরো একটা পার্টে তোমাদেরকে পরের আরো কোনো একটা ছক নিয়ে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। সাথে সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবে না।